কেউ যদি একসাথে দুইটা পাঞ্জাবি নেয় সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি।
আপনার কোয়ালিটিটা একটু দেখুন, খুবই চমৎকার আকাশি কালারের মধ্যে এমব্রয়ডারি করা আছে এবং স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
ড্রপ শোল্ডার আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকায়।
চারশো টাকায়। সো আপনারা যে কোনো ড্রপ শোল্ডার আপনারা ক্রয় করতে পারবেন মাত্র চারশো টাকায় সব জায়গায়।
জি ভাইয়া, অল ড্রপ শোল্ডার চারশো টাকায়। জি, অনলাইন এবং অফলাইনে সব জায়গায় পারবেন চারশো টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন রয়েছি কোনাপাড়া শপিং কমপ্লেক্সের লেভেল থ্রিতে এবং বরাবরের মতো আমরা আবার চলে আসছি ট্র্যাপের শোরুম এবং আমাদের ক্যামেরার সামনে রয়েছে জিসান ভাই। আসসালামু আলাইকুম।
কি অবস্থা ফাহাদ ভাই? ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ফাহাদ ভাই?
এই তো ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
সো জিসান ভাই, আর মাত্র কয়েকদিন বাকি আছে ঈদের।
জি ভাই,
সো কি কি কালেকশন নিয়ে আসছেন এবং কি কি অফার থাকছে আমাদের?
ভাই আপনাদের জন্য থাকছে বিশাল একটা ডিসকাউন্ট। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এক হাজার থেকে দুই হাজার টাকার মধ্যে আপনার বাজেট ফ্রেন্ডলি ভালো মানের কিছু পাঞ্জাবি। তো চলুন আগে আমরা পাঞ্জাবিগুলো দেখাই, পরে আমাদের অনেক শার্ট প্যান্ট গেঞ্জি পাঞ্জাবি আরও কিছু আছে আমি দেখাবো। আর এবং কি আমাদের ড্রপ শোল্ডার বিশেষ করে অনেক চাহিদা এগুলো, এগুলো আপনাদেরকে আমরা পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে দিয়ে দিব। আচ্ছা চলুন আমরা পাঞ্জাবিটা দেখি।
ওকে, তো তাহলে আমরা পাঞ্জাবি দিয়ে শুরু করি।
জি জি ভাই, দেখেন কি সুন্দর একটা পাঞ্জাবি, ফুল কটন, বোম্বাই কটনের মধ্যে।
আচ্ছা, ওকে, ফুল কটনের মধ্যে বোম্বাই কটন।
জি ভাই, জি
আচ্ছা, বুকে কাজ করা আছে রিচ মার্টের এবং গলায়ও কাজ করা আছে, সাথে আপনারা হাতেও সিম্পল এমব্রয়ডারি করা আছে।
জি জি ভাই জি।
আচ্ছা ভাইয়া, এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র আপনার ভিউয়ার্স এবং ঈদের জন্য আমরা দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু আমাদের বলে দেন।
আমার আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কোনাপাড়া শপিং কমপ্লেক্স, যাত্রাবাড়ী। আপনারা কোনাপাড়া শপিং কমপ্লেক্স আসলেই level three, shop number seventy four. যা যে কাউকে জিজ্ঞেস করলে হবে ট্র্যাপের দোকানটা কোথায়, সবাই দেখাই দিবে।
আচ্ছা, যারা অনলাইনে পারচেস করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর ভাই আরেকটা ডিসকাউন্ট হচ্ছে যে কেউ যদি একসাথে দুইটা পাঞ্জাবি নেয় সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি।
ওকে ওকে, দারুণ।
আমাদের ইনসাইড ঢাকা হচ্ছে আশি টাকা আর আউটসাইড ঢাকা হচ্ছে একশো তিরিশ টাকা করে।
ওকে,
সেক্ষেত্রে আমাদের কাছ থেকে দুইটা যদি পাঞ্জাবি নেয় তো সম্পূর্ণ ফ্রি পাচ্ছে।
সম্পূর্ণ ফ্রি।
জি ভাইয়া, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, চাইলে আমি আপনাকে দেখাতে পারি, আপনি দেখেন।
ওকে, আচ্ছা, ওকে, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এটার প্রাইসটা কত বলছিলেন?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে আরও কিছু ভেরিয়েন্ট আছে।
জি ভাইয়া,
আচ্ছা, আমরা কালারগুলো একটু দেখি।
জি ভাইয়া,
আপনারা দেখুন, এই একটা কালার রয়েছে, একটু অফ হোয়াইট টাইপের। আচ্ছা আচ্ছা, আমরা নেক্সট আরেকটা কালার দেখি। এই যে এই একটা কালার রয়েছে, আপনারা এগুলো পারচেস করতে পারবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
চোদ্দোশো পঞ্চাশ টাকাতে ভাই। জি,
সো আরেকটা হোয়াইটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, বুকে সিম্পল কাজ করা এবং স্ন্যাপ বাটন ইউজ করা আছে এবং হাতায়ও এমব্রয়ডারি করা আছে। এটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
চোদ্দোশো পঞ্চাশ টাকাতে ভাইয়া। এটার মধ্যে কিন্তু অফার আছে, দুইটা পাঞ্জাবি নিলে সম্পূর্ণ delivery charge free, inside Dhaka outside Dhaka.
Okay, outside Dhaka.
জি ভাইয়া, এটার মধ্যে আরেকটা কালার দেখেন, দেখেন
So দুইটা পাঁচ। আচ্ছা, আরেকটা কালার দেখেন আপনারা, খুবই চমৎকার। এবং যারা কর্পোরেট জব করেন এবং সব সময় নামাজ পড়েন পাঞ্জাবি পরে বা যে কোনো ওকেশনে যান, এগুলো ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। গরমের মধ্যে খুবই আরামদায়ক হবে। সো এটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এবং দুইটা পাঞ্জাবি একসাথে পারচেস করলে ঢাকা এবং আউটসাইড ঢাকা আপনারা সম্পূর্ণ ফ্রি ডেলিভারি পাচ্ছেন। ওকে, আরেকটা কালার।
এই যে আরেকটা কালার,
এরপরে একটু গ্রিনের মধ্যে, যারা ডিপ গ্রিনের মধ্যে পছন্দ করেন তারা এই পাঞ্জাবিটি পারচেস করতে পারেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
একটা পঞ্চাশ টাকাতে। ভাইয়া আমরা আগের পাঞ্জাবির থেকেও আরেকটু কমে আমরা আরও পাঞ্জাবি নিয়ে আসছি, আপনি চাইলে দেখতে পারেন।
আচ্ছা, আরেকটু রিজনেবলের মধ্যে হবে।
জি ভাইয়া,
আচ্ছা, সো এটার আপনার কোয়ালিটিটা একটু দেখুন, খুবই চমৎকার আকাশি কালারের মধ্যে এমব্রয়ডারি করা আছে এবং স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, হাতায়ও হাতায়ও এমব্রয়ডারি করা আছে। সো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায়।
জি ভাইয়া, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
যাদের বাজেট বারোশো পঞ্চাশ টাকা ঈদে পাঞ্জাবি কিনবেন, আপনারা TRAAP থেকে এই পাঞ্জাবিটা পারচেস করতে পারেন। এবং আপনারা দেখুন খুবই কোয়ালিটিফুল এবং সিম্পলের মধ্যে ভিতরে কাজ করা আছে।
জি ভাইয়া,
আপনারা দেখুন ফেব্রিক্সের ভিতরে জ্যাকার্ডের কাজ করা আছে। সো আপনারা এই পাঞ্জাবিটি পারচেস করতে পারেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা এবং দুইটা পাঞ্জাবি একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বারোশো পঞ্চাশ টাকা একসাথে নিলে সম্পূর্ণ ফ্রি। এর মধ্যে আরো কিছু কালার আছে, আমি আপনাকে দেখাই।
ওকে ওকে,
এই কালারটা আপনি দেখেন ভাইয়া, এটা জাতির ক্রাশ কালার।
আচ্ছা, আর ও নাইস একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সিম্পল একদম, পাঞ্জাবিগুলো পরেও খুব আরামদায়ক হবে, hundred percent qualityful panjabi.
জি ভাইয়া, জি ভাইয়া, hundred percent quality full হবে। জি,
So এটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। জি ভাই, এর মধ্যে আরো কিছু কালার আছে, আমি আপনাকে দেখাই, এটা দেখতে পারেন।
ওকে, আর একটা দেখতে পারেন খুবই সিম্পলের মধ্যে, জাস্ট একটু মাঝখানে একটু কিছু সিকোয়েন্সের ইয়ে দেখা যাচ্ছে এবং স্ন্যাপ বাটন ইউজ করা আছে ম্যাচিং করে এবং হাতায়ও এমব্রয়ডারি করা আছে।
জি
এটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
ভাই, বারোশো পঞ্চাশ টাকাতে। ভাইয়া আমাদের কাছে স্বল্প কিছু মাল আছে, জাস্ট মাত্র পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকাতে।
নয়শো পঞ্চাশ টাকা ঈদের পাঞ্জাবি, কি বলেন ভাই?
জি ভাইয়া, জি ভাই, কেউ মনে করতে পারে দাম কম বলে ফেব্রিক্স খারাপ, বাট আপনি দেখতে পারেন ফেব্রিক্সের কোয়ালিটি।
না, খুবই চমৎকার। আর ব্ল্যাক অনেকেরই পছন্দের একটি কালার।
জি,
সো যারা নয়শো পঞ্চাশ টাকা বাজেট রয়েছে, মানে এক হাজার টাকা বাজেটে আপনারা ঈদের পাঞ্জাবি ক্রয় করতে পারবেন।
নয়শো পঞ্চাশ টাকাতে। জি, এর মধ্যে আরো একটা কালার আছে ভাইয়া, এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশন।
খুবই সিম্পল। আরেকটা কালার রয়েছে ব্ল্যাক এবং এটা হচ্ছে হোয়াইট।
জি ভাইয়া,
ওকে, যারা হোয়াইট কালার পছন্দ করেন তারা হোয়াইট নিতে পারেন, আর যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা ব্ল্যাক নিতে পারেন। দুইটা পাঞ্জাবি একসাথে পারচেস করলে আপনারা ডেলিভারি চার্জ পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ফাহাদ ভাই, আমাদের কাছে পাচ্ছেন কিছু প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি।
ওকে,
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, ঈদ উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থেকে।
পঁচিশশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পঁচিশশো টাকার পাঞ্জাবি, কি বলেন ভাই?
জি ভাইয়া, জি জি, আপনি কাপড়ের কোয়ালিটি দেখেন, এর মধ্যে কফাতা আছে।
ওয়াও, কফাতা আছে এবং গলায় এমব্রয়ডারি করা আছে এবং স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
জি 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 ভাইয়া, কাপড়টা দেখলে বুঝতে পারবেন ভাইয়া।
ওকে, আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ঠিক আছে ভাইয়া।
ওকে,
এটা আমরা রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, ঈদ উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
ওকে, আচ্ছা, এটার মধ্যে আর কোনো কালার আছে ভাইয়া?
জি ভাইয়া, এটার মধ্যে অনেক ভেরিয়েশন আছে, আপনাকে আমি দেখাচ্ছি।
ওকে, সো একটু অ্যাশ কালার টাইপের আপনারা যারা পছন্দ করেন, এটাও অনেকে হাতায় কফ পছন্দ করে, এটাও খুবই প্রিমিয়াম এবং স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
জি জি ভাই, পরে করবো ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
পঁচিশ পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এটার মধ্যে আরো একটা কালার আছে।
আচ্ছা, আরেকটা কালার আছে, একটু ডিপের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা,
দুই পিস পাঞ্জাবি নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে। সো ব্ল্যাকের মধ্যে যারা পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে একটু গোল্ডেন টাইপের এমব্রয়ডারি করা আছে এবং স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে এবং হাতায়ও এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, একটু পেস্ট কালারের মধ্যে যারা পছন্দ করেন, সো তারাও এই পাঞ্জাবিটি পারচেস করতে পারেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। জি, এটার মধ্যে একটা কালার আছে হোয়াইট, দেখতে পারেন, সুন্দর একটা কালার।
যদি ওকে ওকে হোয়াইট কালারের মধ্যে, তাও গোল্ডেন এবং একটু অ্যাশ কালার টাইপের ইয়া দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে এবং হাতায়ও এমব্রয়ডারি করা আছে।
জি
সো এই পাঞ্জাবিটাও আপনারা পারচেস করতে পারেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। জি
এর মধ্যে আরেকটু, এটা একটু ইউনিক, খুবই ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা এমব্রয়ডারিটা, এবং বাটনটাও তাদের একদম ম্যাচিং করা, ফেব্রিক্সের সাথে ম্যাচিং করা, এবং তার হাতা একটু অন্যরকম পাইপিং লাগানো আছে।
জি ভাইয়া,
সো এইটার প্রাইসটা কত ভাই?
পনেরোশো পঞ্চাশ টাকায় ভাই।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এটা হচ্ছে মোস্ট প্রিমিয়াম একটা কাপড়, আমরা অনেক ডিসকাউন্টে এটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন।
ওকে ওকে খুবই চমৎকার এবং সফট একটা কাপড়, খুবই চাহিদা সম্পন্ন।
কাপড়টা দেখছেন ভাইয়া? জি জি ভাইয়া, এটা আমরা আর কি কাস্টমারকে আমাদের অফলাইনেই দিয়ে পোষাতে পোষাতে পারতেছি না, তারপরও আপনার জন্য আমরা এই পাঞ্জাবিটা নিয়ে আসলাম দেখানোর জন্য যে ভাইয়ার ভিউয়ার্সরা দেখুক।
ওকে ওকে একটু মেরুন কালারের মধ্যে দেখুন আপনারা, একটা অ্যারাবিক ক্যালিগ্রাফির লোগো ইউজ করা হয়েছে এখানে, জাস্ট কলারে একটি এমব্রয়ডারি কাজ করা আছে। সো আপনারা এই পাঞ্জাবিটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এর মধ্যে আরো একটা কালার আছে, আপনাকে দেখাই, ব্ল্যাকের মধ্যে
ওকে, সো ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন এমব্রয়ডারি করা এবং সিম্পল জাস্ট গলায় কাজ করা এবং বুকে একটা অ্যারাবিক ক্যালিগ্রাফি রয়েছে। সো এই পাঞ্জাবিটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, এই একটা কালার রয়েছে, এটা জাস্ট গলায় পাইপিং করা আছে অন্য কালার, ব্ল্যাক কালারের, এবং হাতায় কোনো কাজ নাই, জাস্ট সিম্পলের মধ্যে আপনারা এটা পারচেস করতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এবং যদি আপনারা এই যে অনেকে ভাই ব্রাদার যেমন দুই ভাই ম্যাচিং করে পরে একই ডিজাইনের, হ্যাঁ, সো তারা দুইটা পাঞ্জাবি যদি পারচেস করেন তাহলে সম্পূর্ণ ঢাকা এবং ঢাকার বাইরে তারা ডেলিভারি চার্জ ফ্রি নিচ্ছে।
জি ভাইয়া, জি জি
সো এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা ভাইয়া, এরকম দেখতে পারেন।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একদম কটন, কটনের মধ্যে রয়েছে, আপনারা দেখুন ব্ল্যাক এবং ভিতরে কাজ করা রয়েছে, খুবই চমৎকার, একদম সফট।
জি ভাইয়া, পিওর কটন।
যারা গরমে পরতে চান ব্ল্যাক, তারা এটা নিতে পারেন।
জি ভাইয়া,
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
জি ভাইয়া, একটা কালার পাচ্ছে আমাদের পেট্রোল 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 কালারের মধ্যে।
পেট্রোল কালারের মধ্যে। ওকে, এবং এটা হলো কি কাপড় ভাইয়া?
জি, এটা হচ্ছে ফেন্সি কটন।
Fancy cotton. আচ্ছা, ফ্যান্সি কটনের মধ্যে আপনারা এই পাঞ্জাবিটি পেয়ে যাবেন, খুবই চমৎকার সিম্পলের মধ্যে এমব্রয়ডারি ডিজাইন করা, খুবই ইউনিক।
জি ভাইয়া, ভাই এটা ডিজাইনটা দেখছেন অনেক ইউনিক। জি ভাইয়া,
হ্যাঁ, এবং স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, হাতায়ও আপনার এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি কাজ করা। জি ভাইয়া, এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া? এক হাজার পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
সো আপনার TRAAP আসলে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ঈদের পাঞ্জাবি পারচেস করতে পারবেন এবং যারা দুইটা পাঞ্জাবি পারচেস করবেন তাদের জন্য ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটার মধ্যে আর কালার আছে ভাইয়া?
জি ভাইয়া, জি ভাইয়া, অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, একটু মেরুনের মধ্যে যারা পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন মাত্র এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা।
একটা দেখতে পারেন হালকা মেরুনের মধ্যে। জি ভাইয়া, পঞ্চাশ টাকা। জি ভাইয়া, এটার মধ্যে একটা ব্ল্যাকের মধ্যে আছে।
ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকের মধ্যে আপনারা যারা পছন্দ করেন তারাও এই পাঞ্জাবিটি পারচেস করতে পারেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকায়।
মেরুনের মধ্যে আরেকটি কালার রয়েছে, সো এটা একটু কটন টাইপের, তাই না?
এটা জি ভাই, এটা এটা প্রাইস জি, টেন্সিল টেন্সিল কটন বলে।
আচ্ছা, ওকে, সো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটাও এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি ভাই।
যাদের ঈদ বাজেট এক হাজার পঞ্চাশ টাকা তারা ঈদে পাঞ্জাবি সংগ্রহ করতে পারবেন TRAAP থেকে,
ভাই আমাদের মাঝে আরো কিছু পার্টি পাঞ্জাবি আছে, আপনি চাইলে দেখতে পারেন।
পার্টি পাঞ্জাবি।
জি, এটার মধ্যে কিন্তু পার্টি পাঞ্জাবির মধ্যে কিছু এমবোসের কাজ আছে, দেখতে পারেন।
ওকে, এবং সিকোয়েন্সের কাজ দেখা যাচ্ছে।
জি ভাইয়া, সিকোয়েন্স।
আচ্ছা, জিপার বাটনের মধ্যে আপনারা পার্টি পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রিন্টেড, তাই না?
জি ভাইয়া, জি,
আচ্ছা, হাতায়ও কাজ করা রয়েছে সিম্পলের মধ্যে। সো যারা এই পাঞ্জাবিটি পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
যাদের বাজেট মাত্র আটশো পঞ্চাশ টাকা তারাও ঈদের পাঞ্জাবি ক্রয় করতে পারবে।
জি জি, অবশ্যই আমরা চেষ্টা করব সবাইকে এই ঈদে খুশি রাখার জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, এর মধ্যে আরও কিছু কালার আমরা দেখব।
দেখেন এর মধ্যে আরো কিছু কালার আছে, আমি দেখাই। এই যে একটা পাঞ্জাবি আছে, আপনি চাইলে দেখতে পারেন।
সো
এটাও সেম ফেব্রিক, সেম কিছু, আর কি কাজটা একটু ইউনিক, দেখতে পারেন, ফুল টাইপের এমব্রয়ডারি করা,
ওকে, সেম ফেব্রিক্সের মধ্যে একটু অন্যরকম কাজ। ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই, জি ভাই,
হোয়াইটের মধ্যে যারা পছন্দ করেন দেখুন এটা একদম বাটনগুলো ইউনিক, খুবই চমৎকার, সিম্পলের মধ্যে একটু এমব্রয়ডারি করা আছে হাতায় এবং গলায়।
জি ভাইয়া, এমব্রয়ডারি করা আছে ভাইয়া এবং গলাতে। জি, এটাও দিচ্ছি আমরা আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া? আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, পার্টি পাঞ্জাবির মধ্যে আমাদের কাছে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় ছিল, এটা আপনি দেখতে পারেন।
ওকে,
এটার বাটনগুলো অনেক ইউনিক, গোল্ডেন শেপের বাটন, ঠিক আছে।
খুবই ওকে,
এটা মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, আমাদের কাছে জি আমাদের কাছে কিন্তু পায়জামাও আছে।
ওকে, সো
আপনারা ভাববেন না শুধু পাঞ্জাবি নিয়ে আসছি আমরা, পায়জামা আছে, ইউনিক কিছু পায়জামা নিয়ে আসবো, মাত্র অফার পেয়ে দিব আপনাকে।
ওকে,
আমি পায়জামাগুলো দেখাচ্ছি। আমাদের কাছে প্রিমিয়াম জগার্স টাইপের কিছু পায়জামা আছে।
পায়জামা
জি, এটা হচ্ছে ক্রিম কালার মধ্যে।
ক্রিম কালার মধ্যে।
এটা আপনি চাইলে পাঞ্জাবির সাথেও পরতে পারবেন, চাইলে ক্যাজুয়ালি ভাবে শার্ট প্যান্টের সাথেও পরতে পারবেন, সব কিছুর সাথে পরতে পারবেন।
ওকে, খুবই চমৎকার এবং ফেব্রিক্সটা খুবই অসাধারণ,
জি জি ভাই, এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
সব সাইজে আছে অ্যাভেলেবেল।
জি, এটা জি এটা আমরা মাত্র দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকাতে।
আচ্ছা, খুবই চমৎকার, ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এটা ছয়শো পঞ্চাশ টাকাতে।
সো পিছনে পিছনে একটা পকেট আছে, খুবই চমৎকার, এবং জিপারের ব্যবস্থাও আছে।
কন্ট্রাস্টটা দেখেছেন? জি ভাই, এটা কিন্তু জিপার, জিপারের মধ্যে। জি, এটা কিন্তু নর্মাল, এটা একটা জিপারের মধ্যে ভালো একটা জিপার আমরা ইউজ করছি,
আচ্ছা, সো এটা আপনারা পারচেস করতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। জি, এই যে আপনি একটা দেখতে পাচ্ছেন ক্যাচের মধ্যে লেখা, বাটনটা দেখছেন অনেক ইউনিক একটা।
ওকে, খুবই চমৎকার,
জি ভাই, এটা এম এল এক্সেল সব সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এর মধ্যে কিছু আরও পোলো আছে, আমি আপনাকে দেখাচ্ছি, আপনি দেখেন।
ওকে,
একটা ব্ল্যাকের মধ্যে, একটা হচ্ছে কফির মধ্যে, অনেক সুন্দর একটা কালার, কলারের মধ্যে একটু কন্ট্রাস্ট আছে, আপনি দেখতে পারেন।
কফি কালারের মধ্যে রয়েছে। ওকে,
বাটনগুলো দেখলে ভাই সবাই ফিদা হয়ে যাবে।
খুবই প্রিমিয়াম, হ্যাঁ খুবই দারুণ চায়না ফেব্রিক্সের মধ্যে খুবই মানে ফেব্রিক্সটা ধরেই একটা ইউনিক ফিল আসতেছে।
জি, এটা কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক্সের মধ্যে ভাইয়া। জি জি ভাই, ইউনিক একটা ফিল আসতেছে।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা ছয়শো সাতশো টাকা।
সাতশো টাকা।
জি ভাই, এর মধ্যে আপনি আরো পাবেন যারা বাটন চায় না, চেন চায়, এখন কিছু জিপারের মধ্যে, জি ওনাদের জন্য এগুলো আছে, দেখতে পারেন।
ওকে, আচ্ছা, একটু চিপারের মধ্যে খুবই চমৎকার।
বিস্কুট কালারের মধ্যে একটা, এর মধ্যে আছে আমাদের, জি ভাই, এর মধ্যে বারবারি একটা আছে, বারবারির মধ্যে দেখবে, দেখতে পারবেন কন্ট্রাস্ট আছে।
ওকে, এটাও সেম প্রাইস তাই না? বারবারই, এবং সাইডে একটু কন্ট্রাস্ট দেওয়া আছে।
জি ভাইয়া, এটা মাত্র সাতশো টাকা।
সো এটাও সাতশো টাকা।
জি ভাই, এখন আমাদের কিছু ইউনিক নতুন সবাই চাহিদা সম্পন্ন অনেক মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট পোলোর মধ্যে, এটা আমরা দিয়ে শেষ করতে পারতেছি না, তো এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
ওকে ওকে, পেস্ট কালারের মধ্যে মাত্র সাতশো টাকায়।
জি ভাই, এটার মধ্যে এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে,
যেটা কালার অনেক সুন্দর একটা কালার।
খুবই চমৎকার, এগুলো এখন চলছে।
জি ভাই, অনেক ইউনিক, অনেক প্রিমিয়াম কলার, কলারগুলো কাজ করা।
হ্যাঁ, কলারটাও খুবই প্রিমিয়াম।
জি ভাই,
আচ্ছা, এটা আপনারা পারচেস করতে পারবেন মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকাতে। জি ভাই, এর মধ্যে আরও একটা আছে, আপনি আরেকটা কালার দেখেন।
আচ্ছা, একটু বিস্কিট কালারের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা।
জি ভাই, সাতশো টাকা।
ওকে, বিভিন্ন কালারের কম্বিনেশনে, যেমন হোয়াইট, ব্ল্যাক এবং আকাশি কালারের কম্বিনেশনে শার্টটি আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা। এটা আবার ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে চায়না কটন।
আচ্ছা, এটা একটু রিজনেবলের মধ্যে আছে, চায়না কটনের মধ্যে।
জি ভাইয়া,
সো এটা আপনারা পারচেস করতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। একটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একটা এটা দেখতে পারেন কফির মধ্যে।
একটা কালার আছে, আপনারা দেখুন, সেম প্রাইজের মধ্যে আপনারা এটা পাবেন।
জি ভাইয়া,
দ্রুত দেখিয়ে দিচ্ছি কারণ ভিডিও লং হয়ে যাবে, যার কারণে আমরা একটু দ্রুত দেখানোর চেষ্টা করছি। আপনারা এই পোলো শার্টগুলো পেয়ে যাবেন সেম প্রাইস, জাস্ট কালারগুলো আপনারা একটু দেখে নিন।
ছয়শো পঞ্চাশ টাকাতে।
ছয়শো পঞ্চাশ টাকা আপনারা এগুলো পারচেস করতে পারবেন।
জি ভাইয়া, এটা অনেক ইউনিক একটা ডিজাইন, ব্ল্যাক অ্যান্ড ব্লুর মধ্যে।
ওকে, খুবই ইউনিক এবং সিম্পলের মধ্যে।
জি ভাই, যেটা দেখতে পারেন।
আরেকটা দেখতে পাচ্ছেন একদম চায়না ফেব্রিক্সের মধ্যে আপনারা জাস্ট স্টোনের কাজ করা বুকে, এবং খুবই এগুলো মানে গায়ে দিলে অন্যরকম একটা ঠান্ডা ফিল হয়।
জি, স্টোনে কাজ করা আছে ভাইয়া। জি, এটা প্রশান্তি পাবে। জি ভাইয়া, এর মধ্যে এটাও ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
হ্যাঁ, গরমের মধ্যে পড়তে পারে। এটা কত ভাইয়া? ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, থ্রি পোলো সবাই নাম করে ইউনিক।
ওকে, থার্টি থ্রি পোলো,
জি ভাই, এই এই কাপড়টা দেখতে পারেন আপনি।
খুবই চমৎকার, ভিতরের টেক্সচারটা
আমাদের কাপড়ের সাথে সিক সিকের একটা লোগো লাগানো আছে, আর কাপড়ের সাথে আমাদের ম্যাচিং করে বাটন বাটন করা।
ম্যাচিং করে বাটন।
জি, এটা মাত্র দিয়ে দিচ্ছে আটশো পঞ্চাশ টাকায়।
ওকে, আচ্ছা, আটশো পঞ্চাশ টাকায়।
জি ভাই, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
ওকে, আচ্ছা, এছাড়াও আপনারা এখানে আসলে, ট্র্যাপে আসলে আপনারা বিভিন্ন ধরনের জগার্স, প্যান্ট, ব্যাগই পেয়ে যাবেন এবং এখানে তাদের কিছু টি শার্ট টি শার্ট রয়েছে।
ব্যাগি। জি, আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, আমি দেখাই আপনাকে, মোস্ট ডিমান্ডিং চাহিদা সম্পন্ন ব্যাগি, জিন্সের ব্যাগি।
একটু ব্যাগি, জিন্সের ব্যাগিও আপনারা এখানে পেয়ে যাবেন।
জি ভাই,
এটার প্রাইসটা কত?
এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র অফার প্রাইসে এক হাজার পঞ্চাশ টাকায়।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটার মধ্যে বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে, একটা কালার দেখতে পারেন আপনি,
ওকে, যারা জিন্সের ব্যাগই পছন্দ করেন তারাও এগুলো পারচেস করতে পারেন।
জিন্সের ব্যাগই পছন্দ করে। জি ভাইয়া,
এখানে আরও কালার রয়েছে, দেখুন খুবই চমৎকার।
জি ভাইয়া,
এটা আপনারা পারচেস করতে পারবেন কত টাকায়?
এগারোশো। জি ভাইয়া, জি ভাইয়া।
এগারোশো টাকায়, ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অ্যাশের মধ্যে। আচ্ছা বন্ধুরা, আপনারা পায়জামা, পাঞ্জাবি এবং বিভিন্ন জগার্স, টি শার্ট দেখলেন। এছাড়াও তাদের এখানে আরও কিছু কালেকশন রয়েছে। এখানে কিছু ড্রপ শোল্ডার রয়েছে। আপনারা জাস্ট কোনাপাড়া শপিং কমপ্লেক্স লেভেল থ্রিতে ট্র্যাপের শোরুমে আসলে এগুলো পেয়ে যাবেন। এবং তাদের এখানে কিছু শার্টও রয়েছে, আপনারা দেখুন হাফ শার্ট রয়েছে। সো আমরা ভিডিও লং হয়ে যাবে যার কারণে সবগুলো দেখাতে পারছি না। সো আপনারা ট্র্যাপের শোরুমে আসলে তাদের কাছ থেকে রিজনেবল প্রাইজের মধ্যে এই জিনিসগুলো আপনারা পারচেস করতে পারবেন। এবং পাঞ্জাবি জি
ভাইয়া আপনাকে আরেকটা কথা বলার ছিল, যেহেতু ঈদ আসছে, এখন অনেক ভাই ব্রাদার অনলাইনে কালেকশন করতেছে, অনেক ড্রপ শোল্ডার খুঁজতেছে, তাদের জন্য আমরা মাত্র drop shoulder, all drop shoulder আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকায়।
চারশো টাকায়। সো আপনারা যে কোনো ড্রপ শোল্ডার আপনারা ক্রয় করতে পারবেন মাত্র চারশো টাকায় সব জায়গায়।
জি ভাইয়া, অল ড্রপ শোল্ডার চারশো টাকায়। জি, অনলাইন এবং অফলাইনে সব জায়গায় পারবেন চারশো টাকা।